১০টেহার বিস্কুট ফাটার মধ্যে বাইটিয়া বিটার মেশিন ওভেন ছাড়া চুলায় perfect chocolate cake, cocoa powder ছাড়া ১০টেহার বিস্কুট আর হইছিল দুইটা ডিম। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণে এই কেকটা জাস্ট বাইত বানাই দেখুন যে ইনশাআল্লাহ পারফেক্ট অইবই অইব।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজগাও আয়া পড়ছি সহজ একটা রেসিপি শেয়ার হরণের লাগা। আজগা আমি লগে ১০টেহার বিস্কুট দেহারা কোনো রকম বিটার মেশিন ওভেন ছাড়া অকরে পারফেক্ট স্পঞ্জি চকলেট কেক বানায় দেখাইয়াম। যে কেউ বানায় তারপর একবার দেখলেই। পাঁচটা ১০ টেকা দামের বিস্কুট লই লিছি, এই যে কাপ দেখতেছুন, এই কাপ দেখাইরা আর এই চামচ দেখাইরা মাইপ্পাই কিন্তু আজগার কেকটা বানায়াম। দুইটা ডিম ওই লাগবো, আর এই দুইটা ডিম কিন্তু ফ্রিজে রাখা আছে না, আধা ঘন্টা আগে ওই বার হইরা থুয়ে দিছি। দুইটা ডিম দেহাইরা ১ কাপের অর্ধেক চিনি দিছি, আমি কিন্তু পুরাপুরি ১ কাপ চিনি ওই দিয়াম, তবে হাফ কাপ আগে দেহাইরা ডিমের লগে অক করে বালা হইরা মিশাইলাম। যখন ডিমের কালারটা একটু সাদা হইয়া আইবো, চিনিটা গইলা গইলা যাইবো, হে বালা অর্ধেক যে চিনি আছেন সেটা ডাইলা দেহাইরা ডাইল গুটনি দেহাইরা বালা হইরা গুটা দেম অক করে ১০ মিনিটের লসুন। যখন দেখবেন যে ডিমের কালারটা পরিবর্তন হয়ে গেছে গা, চিনিটা গইলা গেছে গা, এবেলা দেয়া দেম হইছিল ১ কাপ লিকুইড দুধ। আমি কিনা লিকুইড দুধটা ব্যবহার করছি, এলাকা জাল করছি না, তবে গাই গরুর লিকুইড দুধটা ব্যবহার হলে বালা হইরা জাল হইরা লইছে। ওখানে একটা লেবুর উর্পের যে সবুজ অংশটা আছে, সেটা একটু বুজুরি বুজুরি হইরা দেলাইছি, সাদা অংশ দিলে কিন্তু তিতা লাগবো। আর একটা লেবুর সম্পূর্ণ রস বালা হইরা মিশাইয়া হাইরিয়া ওখানে ১০ টাকা দামের যে বিস্কুটটি কিনছি, এটা বালা হইরা গুঁড়া হইরা লেম। আমি এখানে পাঁচটা প্যাকেট লইছি, ব্যাগটা বিস্কুট ওই লাগবো, পরে আমি করে মাইপো ওই দেখাইমনে। ওখানে ফাটা ফুতার মধ্যে ও করে বাইটা লেম। তবে আপনারা যদি চাইন ব্লেন্ডারও কামটা হরতারেন, বিস্কুটের ভিতরে যে ক্রিম আছে এটা বার হরণের দরকার নাই, অত ফেতাফেতি হরণের দরকার নাই গা, এই ক্রিম থাকলেও কোনো সমস্যা নাই গা, জাস্ট খালি মিডার পরিমাণ একটু বাইরে যাবো গা। আগে তো চিনি দিছি ওই। আজকার কেকের মধ্যে কোনো রকম ভ্যানিলা এসেন্স ব্যবহার করতাম না, লেবুর যে উপরে সবুজ অংশটা দিছি সেইটা ওই ডিমের গন্ধটা কাটাইতে সাহায্য করবো, কোনো ডিমের গন্ধই হতো না। ১ কাপ বিস্কুটের গুঁড়া হইছে, অকর বালা হইরা যাইতে হই পড়ছে। সম পরিমাণে ১ কাপ ময়দা দেয়া লইছি, ১ চামচ বেকিং পাউডার, ১ চামচ বেকিং সোডা, একটুখানি লবণ। চামচটা যেহেতু একটু বড়, এলাকা হাফ হইরা দিছি। তবে আপনারা যে বাইট যে নর্মাল যে চামচ থাকে, সেই চামচ দ্বারা ১ চামচ বেকিং পাউডার আর বেকিং সোডাটা সম পরিমাণে দিবেন, তে ওই ওইব। ওখানে ব্যাগটা উপকরণ চাইলে লইছি, দানা দানা রইছে, এডি আর দিতাম না। ওখানে হাফ কাপ গুঁড়া দুধ বালা হইরা চাইলে লইয়াম। গুঁড়া দুধটা দিলে কেকের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আইয়া। ওখানে হুকনা উপকরণ দিয়ে অক করে বালা হইরা মিশাইলাম। আজগার কেকটা আমি চুলার মধ্যে ওই বানাইয়াম। চুলার মধ্যেও কিন্তু অনেক সুন্দর পারফেক্ট কেক বানান যা, কয়েকটা ট্রিক্স জাস্ট ফলো করবেন। এরকম ঘনত্ব হইছে, বালা হইরা মিশাই লাইছি। ১ কাপ সয়াবিন তেল দেহাইরা অক করে বালা হইরা মিশাইলাম। তেলটা দিলে দেখবেন যে কেকের ব্যাটারটা অনেকটা স্মুথ হয়ে গেছে গা। উপরেতে যখন দেখবেন যে একটা চিহ্ন লই লইয়া পড়তাছে, হেসুম বালা ওই বুঝবেন এই ঘনত্বেই আমার কেকটা অকরে পারফেক্ট হইব। ওখানে একটা ডেগ লই লইছি, সিলভারের ডেগের মধ্যে অকরে সুন্দর হইরা তেল মাখাইয়া লইছি আর মাইপা একটা কাগজ কাইটা বিছাইয়া দিছি। কাগজের উপরেও আরেকটুখানি তেল ব্রাশ হইরা দিলাম। বাস, ব্রাশ হইরা দিলাম বলতে আর দেখাইয়াও একটু মিশাইয়া দিলাম। ওখানে কেকের ব্যাটারটা ডাইলা দিছি। দেখছুন নি বালা কতটা স্মুথ হইছে, এটা কিন্তু ঘনত্বটা আমরা দেখে ওই বুঝতাছুন, পরিমাপ তো আমি করে কইয়া ওই দিছি। চুলার মধ্যে লড়া বয়া হাইরা বইয়ের কাগজ বিছাই দিছি। বইয়ের কাগজটা বেসায়া দিলে কেকের যে ডেকটা আছে এটা বয়াইলে সরাসরি ডেগের মধ্যে হিট লাগে না, যার ফলে কেকটা পুইরা যায় না। দেখছুন নি বালা কাগজটা একটুখানি তাইয়া গেছে গা, একটা স্ট্যান্ড বয়াই দিছি। কেকের ডেকটারে বালা হইরা then হাইয়া ভিতরের বাতাসটি বার হইরা দিছি। ওখানে গরম লড়ার মধ্যে ডাইকা হাইরা ১ থেকে ১.৫ ঘন্টা লসুন মৃদু আঁচে জাল হলে কেক ওকরে পারফেক্ট হয়ে যাবো গা।
আমার মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট সময় লাগছে। এই দেখছুন নি বালা কাগজটি পুইরা আইছে, কিন্তু কেকের নিচ ধারা কিন্তু কোনো রকম পুড়তই না। লড়ার মধ্যে কোনো রকম বালু লবণ দেওয়ার দরকার নাই, কেক এরম ভাবে পারফেক্ট হইব। জাস্ট খালি বেশায় একটু কাগজ বিছাই দিবেন, জুড়াইলে পরে ওখানে জাস্ট আমি করে ডাইলা ধায় কতটা সুন্দর হইছে। ইয়াহানো চাক্কু ধারা সুরাইবার গেহাইরা অ করে কেকের মাঝখান ধারা ডাবাই আলছি, কিরমটা লাগে কুঞ্চা দিয়ে অত সুন্দর করে কেক বানায় হাইরা আমি কিন্তু বালা হইরা জুড়াইয়া ওই লইছি। দেখুন নি বালা মাশাআল্লাহ কতটা সুন্দর হইছে। একটুখানি ভাঙ্গা গেছে গা, ওই যে চাক্কু ধারা যে ডাবাই আলছি হেটুকুই কতটা নরম হইছে, সফট হইছে। অনে জাস্ট আমি করে ডেকোরেশন হইরা দেখাই আর কাইডা দেখাই মাঝখান ধারা কতটা সুন্দর হইছে। এত সুন্দর করে কেক বানায় হাইরা কুম্বালা খালি এটারে বার হরাম। এই চিন্তাত কইরা হাইরা চাক্কু দেখাইরা দিছি হইছিল মাঝখান ধারা কাইডা কেকটা একটু ভাঙ্গা গেছে গা। ওয়া ছাড়া মনে হয় যে কেকটা অকরে পারফেক্ট হইছে। আলহামদুলিল্লাহ, চুলাই এর চাইতে বেশি পারফেক্ট আর কি বা হইব। মাঝখানে একদিন ড্রিম কেক বানাইছি, সেই ড্রিম কেক বানায় হাইরা একটু অনেক ক্রিম বেশি হইছে, আর এই ক্রিমের রেসিপি কিন্তু আমার পেজের মধ্যে দেওয়া আছে। অনেক ক্রিমটা দেখাইরা জাস্ট খালি ডেকোরেশন হয়ে লইছি। আর ক্রিমটাও কিন্তু আমি কোনো রকম বিটার মেশিন ছাড়াওই কিন্তু বানাইছি। ডাইল ঘুটনি দেখাইরা অকরে হুইপ ক্রিমটা গুইলা হাইরা আধা ঘন্টা লসুন থুয়ে দিলে ওই দেখবেন যে ইরুম হয়ে গেছে গা। একটা স্কেল দেখাইরা অকরে সমান হইরা দিছি, একটুখানি চকলেট গরম পানির মধ্যে গালায় হাইরা জাস্ট খালি ডেকোরেশন, ওই যে 20 টাকা দামের যে চকলেটটি আছে না, সেই চকলেটটি ওই গরম পানির মধ্যে খালি জাস্ট খালি গলাইছি। এরপর একটা পাইপিং ব্যাগ দেখাইরা অকরে সুন্দর বা সোজা সোজা হইরা দিছি, অনে হলার কাডি দেখাইরা এই বাই দিছি। তবে আমার হাতের কাছে যদি কটন বার থাকে, কটন বার দেখাইরা দিবেন, আরো বেশি সুন্দর হইব। 10 টিয়ার বিস্কুট দেখাইরা এই পারফেক্ট চকলেট কেকটা বানাইছি। আমি করে কাইডা দেখাই জাস্ট ভিতরে কতটুকু ওয়াও হইছে। আমার রেসিপি খুবই সহজ আছে, খুবই সাধারণ। আমি চেষ্টা করছি যে ঘরোয়া যে উপকরণ আছে সেই দেখাইরা বানাইতাম, আর কোনো রকম কেক বানানির সরঞ্জাম পাতি ছাড়াই কেকের রেসিপিটা আপনাদের লগে শেয়ার করতাম। কারণ আমরা যখন বাইতে একটা রেসিপি বানাই তখনই কিন্তু এরকম সরঞ্জাম পাতি ব্যক্তির ঘরে থাকে না, তাই সহজ উপকরণ প্লাস সহজ সরঞ্জাম পাতি যেটা সবার ঘরে ঘরে থাকে। আমার recipe A to Z follow হইরা বাইত বানাই দিহুন যে ইনশাআল্লাহ পারফেক্ট হইব। আল্লাহ হাফেজ।